এক জায়গায় বেশিক্ষণ বসে থাকা।
সুন্দরবন, আমরা আছি এখন সুন্দরবনের সুন্দরী ইকো রিসোর্টে। আমরা গতকাল এখানে এন্ট্রি করেছি, আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন। আমরা সুন্দরবনের সুন্দরটা উপভোগ করছি, অনেক সুন্দর পরিবেশ। এই হচ্ছে আমাদের রিসোর্ট, রিসোর্টের প্রবেশ পথ। আমরা এখান এখানে ট্রলারে করে এখানে নেমে এখান দিয়েই আমরা প্রবেশ করেছি আর কি। তো এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। এখানে একটু বিশ্রাম নেওয়ার ব্যবস্থা রয়েছে, সাথে রয়েছে খোলামেলা সুন্দর পরিবেশ। এখানে একটা সুন্দর দোলনা রয়েছে, বেশ সুন্দর একটা লবি। এখানে এটা হচ্ছে রিসেপশন, আর একটা ক্যারাম খেলার ব্যবস্থা রয়েছে। ওইখানটায় হবে বারবিকিউ করার সুযোগ রয়েছে। হচ্ছে এই হচ্ছে রিসোর্টের ভেতরের অংশটা। আর এই যে এখানে যে রুমটা, এই রুমের মধ্যে আমরা ছিলাম রাতে। আমরা এখানে স্টে করেছি, আমরা এই রুমে রাতে স্টে করেছি। বসে এটাই হচ্ছে আমাদের রুম, এখানে ছিলাম আমরা রাতে।
হ্যাঁ, এই যে এদিকে এদিকে আছে একজন জাঙ্গা পড়তেছে, কোনো সমস্যা নাই।
শেষ করি। এই যে এখানে হচ্ছে দ্বিতীয় বেডে ছিলাম আমরা, নিচেও কিছু মানুষ থাকার ব্যবস্থা রয়েছে।
ওখানে আমাদের হেলদি
উপরে কিং সাইজ বেড করবে, উপরে তিনজন আর কি থাকা যাবে, আর উপরে নিচে থাকলে।
নিচে এই তো এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। রিসোর্ট এখানে হচ্ছে বারবিকিউ হয়। আর এটা হচ্ছে রিসোর্টের ডাইনিং স্পেস। হ্যাঁ, কেওড়া ডাইন বলা হচ্ছে নামটা। এটা হচ্ছে ডাইনিং স্পেস।
দুই তিন দুই তিন দিনে রিকভার।
এটা হচ্ছে ডাইনিং স্পেসে ওঠার পথ, সিঁড়ি।
আমি যে একটা সিঙ্গেল পিস খোঁজ নিয়ে
আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেন, দুই পিস বেগুনি এক পিস
এটা ভালো হয়েছে কিনা তুলতে পারবেন না, রাখি গেলেও ভালো তুলে দিতে পারবে।
আর এই আচার আছে আলাদা।
নিন নিন।
তাতে আপনার শসা, পেঁয়াজ, তারপরে আচার দিয়ে এটা মিক্স কি করে পেঁপে আছে।
তোর দেড় ছবি তুলে আরেকটা লোক কই?
সময় নাই।
এটা হচ্ছে আমাদের ডাইনিং। ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, ব্রেকফাস্ট হচ্ছে এখানে। আমরা এখানে বসেই খাবো।
ভাই
আমাকে ব্রেকফাস্টের পর একটু চা দিন সবারই।
হ্যাঁ অবশ্যই, কি বলেন, যে কটা রং চা খাইবেন।
সুন্দরবন থেকে তারা এখন তাদের গন্তব্য বাসার দিকে হয়তোবা তারা ব্যাক করছে। আমরা এখন সুন্দরবন ইকো রিসোর্টে, সুন্দর ইকো রিসোর্টে, সুন্দর ইকো রিসোর্টের দ্বিতীয় তলায় কেওড়া ডাইনে আমরা এতক্ষণ অবস্থান করেছি। এখানে সকালে আমরা ব্রেকফাস্ট করেছি। এটাই হচ্ছে মূলত খাবার জায়গা। এখন যদি আমরা নিচের দিকে নামতে চাই, উপরে পুরো গোলপাতা দিয়ে ছাউনি করা। আমরা এখান দিয়ে যদি নেমে যেতে চাই,
ওখানে তো আবার আলাদা পেমেন্ট করা লাগে, যে চালাবে তারা আলাদা বিল দেওয়া লাগে।
এটাই
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, দিয়ে দেবো না।
এটাই হচ্ছে
দেখছো,
এটাই হচ্ছে আমাদের রিসোর্ট।
পাকিস্তানি নায়কের মতো লাগছে।
পাকিস্তানি নায়কের মতো।
আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে চেক আউট করব। আমরা এখন চেক আউট করব। এই হচ্ছে আমার ব্যাকপ্যাক, সাথে আমাদের অন্যান্য ভাই ব্রাদাররা আছে। এখানে হচ্ছে আমাদের শাওন।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো অন্তরে, বাউলের অন্তরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। না গো আর কোনো দিন।